বাসাবাড়ি, অফিস আদালত কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে শোভাবর্ধনের জন্য অ্যাকোয়ারিয়ামে রাখা হয় রঙিন মাছ। শখের বশে অনেক মানুষই রঙিন মাছ কিনে চাষ করলেও এই মাছ এখন চাষ হচ্ছে হ্যাচারি ও জলাশয়ে। সৌন্দর্যের পাশাপাশি খাদ্য তালিকায় এই রঙিন মাছের চাহিদা বাড়ছে। দাম ভালো ও লাভজনক হওয়ায় বৃদ্ধি পাচ্ছে রঙিন মাছের চাষ। যশোরের ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের নারাঙ্গালী গ্রামের তরুণ উদ্যোক্তা সালমান সর্দার বড় পরিসরে চাষ করছেন রঙিন মাছ বা অর্নামেন্টাল ফিশ। তার সফলতায় স্থানীয় লোকজন ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন, কিনে নিয়ে যাচ্ছেন বাহারি রঙের রঙিন মাছ। 2018 সালের শুরুতে খুলনা শহরের একটি অ্যাকোয়ারিয়াম ফিশের দোকান থেকে শখের বশে ১৫০০ টাকা দিয়ে ৬০ পিস রঙিন মাছ কিনে আনেন সালমান সর্দার। তখন মাছের নামও জানতেন না তিনি। পরে জানতে পারেন সেগুলো হচ্ছে গোল্ডফিশ বা কমেট প্রজাতির মাছ। গ্রামের বাড়িতে ধান সিদ্ধ করার হাউজে সেগুলো রেখে দেন। এভাবে পার হয়ে যায় কিছুদিন। ৬ মাস পর পানি পরিবর্তন করার সময় দেখতে পান মাছগুলোর মধ্যে কয়েকটির পেটে ডিম। এদের বিষয়ে কিছু জানা ছিল না বিধায় অসাবধানবশত ৫টি মাছ মারা যায় তার। পানি পরিবর্তনের পর দেখতে পান সেগুলো ডিম ছেড়েছে। বুঝলেন পানি পরিবর্তন করা হলে এগুলো ডিম পাড়ে। এরপর বংশবৃদ্ধি পাওয়ায় তাদের আবাস করা হয় আরও ৪টি হাউজে। সালমান সর্দারের খামারে বর্তমানে ৫২ প্রজাতির রঙিন মাছ রয়েছে। এগুলো হচ্ছে গোল্ডফিশের কয়েকটি প্রজাতি যেমন অরেন্ডা, রেড ক্যাপ, ব্ল্যাকমোর, রুইকেন, লিচি ইত্যাদি। এছাড়াও আছে কমেটের ৩ প্রজাতির ক্যালিকো, সাধারণ কমেট আর ৩ লেজওয়ালা কমেট। এটি খামারে ক্রস করা। গাপ্পির ৭ প্রজাতি মলি, শর্টবেল, প্লাটি, জাপানি কৈকাপ, থাইল্যান্ডের মিল্কি, মিল্কি বাটারফ্লাই ইত্যাদি। ১৫০০ টাকার মাছ দিয়ে শুরু করে এখন সালমানের খামারে রয়েছে ৩০,০০০ প্যারেন্টস, ১০ লাখের বেশি রেনু আর ৩ লাখের বেশি ধানি মাছ। বর্তমানে নিজ গ্রাম নারাঙ্গালী সহ আশপাশের গ্রামে তার ২৩টি পুকুর রয়েছে। খনন করা হচ্ছে আরও ২টি। চলতি বছরে মোট ৩০টি পুকুরের টার্গেট রয়েছে সালমানের। পানিসারা গদখালী অঞ্চল যেমন ফুলের রাজধানী, তেমনি এই অঞ্চলকে রঙিন মাছের রাজধানী করতে চান সালমান সর্দার। সালমানের রঙিন মাছের খামারে এখন ২৫ জনের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। সপ্তাহে ৩-৪ দিন জেলেরা এসে জাল টানেন তার পুকুরে। আইন কলেজের ছাত্র সালমানের খামারে যারা কাজ করছেন তাদের বেশিরভাগই ছাত্র। তারা কেউ কেউ সরকারি এমএম কলেজ, আবার কেউ কেউ সরকারি সিটি কলেজের ছাত্র। কয়েকজন এসএসসি পরীক্ষা দেবেন, করোনাকালে কলেজ বন্ধ থাকায় তারা এখানে কাজ করেছেন। সালমান সর্দার জানান, ২০১৯ সালের মাঝামাঝি মাছ বিপণন শুরু হয়। আশপাশের এলাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন জেলা থেকে লোকজন আসেন মাছ কিনতে। গ্রামের অন্তত ১০ জন উদ্যোক্তা তার মাধ্যমে তৈরি হয়েছে। দেশের বিভিন্ন জেলায় এমন উদ্যোক্তা হয়েছেন ১০০ জনেরও বেশি।
মূলত ধানি মাছ 2 ইঞ্চি বেশি বিক্রি হয় বলে জানান এই উদ্যোক্তা। খামার থেকে অক্সিজেন সমৃদ্ধ ব্যাগে এসব মাছ বহন করে নিয়ে যায় ক্রেতারা। তিনি গোল্ডফিশ প্রতি পিস 20 থেকে 200 টাকা দরে বিক্রি করেন। এছাড়া কমেট 10 টাকা, গাপ্পি, মলি, শর্টবেল ইত্যাদি 10 টাকায় বিক্রি হয়। মাসে খরচ বাদে লাখ টাকার উপরে তার লাভ থাকে বলে জানায় সালমান।